স্বাগতম সবাইকে, আমি Ruhi Çenet। -70°C তাপমাত্রার ইয়াকুতিয়া হলো সাইবেরিয়ায় অবস্থিত রাশিয়ার স্বায়ত্তশাসিত অঞ্চল। আমরা শীতলতম সময়ে শীতলতম জনবসতিপূর্ণ জায়গায় যাচ্ছি।
আগামী 24 ঘন্টা কাটাতে চলেছি এই বরফের তৈরি বাড়ির মধ্যে। এটা খুবই ঠান্ডা, কারণ এটা হলো আইস, আইস, আইস। এখানে টয়লেটটাও আইস দিয়েই তৈরি। আরে ভাই, এর সিট কতই না ঠান্ডা। খুবই মুশকিল হবে এটা। আমার কাছে বসবার মতো জায়গা নেই। দরজা বন্ধ করো। এর বরফের দরজা 272 কিলো ওজনের। আর এটা হয়ে গেল। 24 ঘন্টা শুরু হচ্ছে এখন।
Intestines.
এরা অন্ত্র দিয়ে স্যুপ তৈরি করে।
This is a beef, elk meat, moose.
এগুলো ঘোড়ার মাংস।
কে সিরাপ আর ফেদারে ডুবিয়ে রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকতে হবে।
না না
কিন্তু যদি আমি না করতে পারি, তাহলে আমি নিজে সিরাপ আর ফেদারে ডুবে রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকবো।
এরকম একদম করো না।
আমার টিমে যোগদান করতে চাইলে ভেতরে চলে এসো।
না,
না
আমি সিরাপ কিনে নিয়েছি, আর ওটা আমার উপরে পড়বে না। শুধু এইটুকুনি, চলে যাও। আরে ভাই, এখানে অনেক ঠান্ডা। এই আইডিয়াটা ভালো ছিল না। নিচে কমেন্ট করুন আর বলুন আমি এই ভিডিওতে কত খরচা করেছি। আমি এই ভিডিওর শেষে বলে দেবো আমি কত খরচা করেছি। রেজাল্ট জেনে আপনারা শক হবেন।
একদমই চান্স নেই যে জিমি এখানে থাকতে পারবে। এখানে তো প্র্যাকটিক্যালি বরফ পড়ছে।
না, এটা তো আমি করছি, সরি।
তারা প্রথমে এভাবে মাছের আঁশ সরিয়ে নিচ্ছে, তারপরে এটিকে তারা টুকরো টুকরো করে কেটে কাঁচা এবং জমা অবস্থায় খাবে।
আমি কি খেতে পারি?
মানুষ এখানে সুপেয় পানি পাওয়ার জন্য একটি ভিন্ন পদ্ধতি অবলম্বন করে। তাদের পক্ষে পানির কূপ খনন করা প্রায় অসম্ভব, কারণ মাটি অনেক গভীর বরফে আবৃত। তাই তারা নদী থেকে বরফের টুকরো নিয়ে বাড়িতে এভাবে ব্যারেলে রাখে। তারপরে তারা এই কিউবগুলো গলিয়ে পানি পান করে। যেমন তারা নদী থেকে এই বরফের টুকরো সংগ্রহ করে এখানে নিয়ে এসেছে। এই বরফের টুকরো গলিয়ে তারা এইভাবে খাবার পানি পেয়ে থাকে। বসবাসকারী জনসংখ্যার প্রায় 40% রাশিয়ান। ইয়াকুতিয়ানরা আসলে তুর্কি বংশোদ্ভূত। তাদের সরকারি ভাষা হলো ইয়াকুতিয়ান, যার সাথে রাশিয়ান এবং তুর্কি ভাষার কিছুটা মিল রয়েছে। একটি সমীক্ষা অনুসারে এখানকার প্রায় 40% মানুষ খ্রিস্টান, 26% নাস্তিক, 13% টেংরিবাদ বা সামানবাদ গ্রহণকারী, 2% মুসলমান, 17% মানুষ বলে যে তারা আধ্যাত্মিক বিশ্বাসী, কিন্তু নিজেদেরকে ধর্মাবলম্বী বলে পরিচয় দেয় না।
8টা বেজে গেছে,
হ্যাঁ
হ্যাঁ,
তার মানে 24 ঘন্টা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
একটু চেক করো তো।
অফিসিয়ালি হয়ে গেছে।
হ্যাঁ,
ও, এটা কি?
দেখো 24 ঘন্টা হয়ে গেছে, 10টা বেজে গেছে।
10টা বেজে গেছে। এর মধ্যে নতুন ফোন নিয়েছে, কারণ আমার একটু সন্দেহ হচ্ছে।
ও নতুন ফোন নিয়েছে।
এত সন্দেহ করছো কেন তুমি?
অলরাইট, আমি 24 ঘন্টা সার্ভাইভ করেছি এই স্টুপিড বাড়ির মধ্যে।
এই নাও, গরম হয়ে যাও।
চলো এবার হয়ে যাই আমরা বার্ডস। আর এখন আমরা দাঁড়িয়ে আছি রাস্তা।
এই বরফের ফ্লোরটির নাম পার্মাফ্রস্ট। এটির গভীরতা 300 মিটার পর্যন্ত বিভিন্ন স্থানে রয়েছে। যদিও পার্মাফ্রস্টের উপরে সামান্য পরিমাণ মাটি গ্রীষ্মে দ্রবীভূত হয়ে একটি স্বাভাবিক ধরনের মাটিতে পরিণত হয়। পার্মাফ্রস্ট কখনোই সম্পূর্ণরূপে দ্রবীভূত হয় না, এমনকি এখানে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকলেও। এখানে
মনে আছে প্রথমে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম, তার জবাব হচ্ছে আমি $3 লাখ খরচ করেছি এই ভিডিওটার জন্য। সত্যি কথা বলছি, আমি যত টাকা দিয়ে বরফের বাড়িটা বানিয়েছি তত টাকা দিয়ে একটা সত্যিকারের বাড়ি বানিয়ে নিতে পারতাম। আমার কষ্ট থেকে আপনারা এনজয় করছেন, তাই না? এটা এক্সপেন্সিভ
বরফের নিচে পাওয়া ম্যামথের সর্বশেষ বাসস্থান। এছাড়াও ইয়াকুতিয়া চারপাশে অনেক ম্যামথ এবং ডাইনোসরের জীবাশ্ম রয়েছে। এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতীক হল বিলুপ্ত ম্যামথ। ভূপৃষ্ঠের অনেক মিটার নিচে এই বিশাল গুহাটি সোভিয়েত সময়ে একটি বড় রেফ্রিজারেটর হিসেবে ব্যবহৃত হয়েছিল। এখান থেকে দেখা যায় ইয়াকুতস্কের ভূগর্ভস্থ কেমন।
Winter it's -8, in summer -5. So this ice doesn't melt. In summer people come here in t-shirts, like dress, <laughs> and go inside.
ছিল, আমিও সেটা জানি না। কখনো কখনো সময় কাটানোর জন্য আমরা বড়ই অদ্ভুত জিনিস করে থাকি। ফান স্টোরি, আমার পেয়েছে টয়লেট আর ক্রিস আমার টয়লেটটাকে ভেঙে দিয়েছে। কিন্তু আপনারা জানেন না যে এখন ভোর 4টে বাজে আর আমার খুব জোরে টয়লেট পেয়েছে। সকালের টয়লেট আটকে রাখা ঠিক নয়, আর তাড়াতাড়ি আমি না করলে প্যান্টেই আমি করে ফেলতে পারি। আমার অপশন হলো ভেঙে যাওয়া পিউডিপাই, মাথা ভাঙা চ্যান্ডেলার অথবা বেড। পিউডিপাই ভিজবে।
এর কন্টেন্ট দেখে আমার বিরক্ত লাগছে।
আমি এতটাই প্রবলেমে ছিলাম যে আমি ডাক্তার ডেকে নিয়েছিলাম, আর প্রতি আধ ঘন্টায় আমার টেম্পারেচার চেক করতে।
In half an hour, 30 minutes. Yakutian girl, Yakutian bride. She has beautiful silver jewelry. We use silver jewelry to protect from evil forces. For example, me too, like
It's a silver? Oh.
silver earring.
এই বরফে জমা জমিতে কৃষিকাজ সম্ভব নয়। এর মাত্র 1% জমি কৃষির জন্য উপযোগী এবং এটি শুধুমাত্র গ্রীষ্মকালে হয়। এতটাই অনুর্বর যে ইয়াকুত ভাষায় ফলের একটি প্রতিশব্দও নেই। তারা এর পরিবর্তে রাশিয়ান শব্দ ব্যবহার করে। যেহেতু ফল এবং শাকসবজি অন্যান্য দেশ থেকে আমদানি করা হয়, সেগুলো খুবই ব্যয়বহুল।
এখানে হরিণের পশমের বুট বিক্রি হয়। হাই, আমরা এখন মাছ বাজারে এসেছি। এখানে যে মাছগুলো আপনি দেখতে পাচ্ছেন সেগুলো জমে আছে। মানুষ এগুলো কাটে, তারপর সেগুলো লবণে ডুবিয়ে খায়। এগুলো শূকরের পা, এগুলোও জমে আছে। এখানে হাঁস এবং খরগোশ আছে। আমি জানি না তারা এগুলো কিভাবে খায়। এগুলো ফ্রোজেন অবস্থায় বিক্রি হয়।
আমি এতটাই প্রবলেমে ছিলাম যে আমি ডাক্তার ডেকে নিয়েছিলাম, আর প্রতি আধ ঘন্টায় আমার টেম্পারেচার চেক করতে বলেছিলাম, যাতে এইটা অন্তত বোঝা যায় যে আমি একদম ঠিক আছি। লাকিলি আমার স্পাই কাজ করলো, আর ও আমাকে দিয়েছে একটা ব্ল্যাঙ্কেট আর কিছু চিকেন।
দেখা যাচ্ছে আমার মুখের সামনে রাখা হাতও দেখতে পাচ্ছি না।
এই দেখুন, শীতের কারণে উইন্ডশিল্ডের ফাটল। যাই হোক, স্টিয়ারিং হুইলগুলো এখানে ডান দিকে রয়েছে, যা বিশ্বের অন্যান্য জায়গা থেকে ভিন্ন। কিন্তু মজার ব্যাপার হলো ট্রাফিক ডান দিক থেকে যায়, যেমনটা বিশ্বের বাকি অংশ হয়ে থাকে। স্টিয়ারিং হুইলগুলো ডান দিকে রয়েছে কারণ বেশিরভাগ গাড়ি জাপান থেকে আমদানি করা হয়। এখানে তাপমাত্রা কত?
मौसम 45 डिग्री।
এটা আমি আমার জীবনে করেছি। যদিও কাউন্টিং টু 1 লাখ ছিল, যেটাও খুব শক্ত ছিল। এর পরের কয়েক ঘন্টা ছিল সব থেকে ডিফিকাল্ট। চ্যালেঞ্জটা শেষ হতে আর অল্পক্ষণ বাকি ছিল, কিন্তু আমার শরীর আর দিচ্ছিল না, শরীর যেন ভেঙে পড়ছিল। আরে এটা কি একটা বাথটাব?
ও
Shut up!
চলে এসো, হট টাবে চলে এসো।
তোমরা কি এর ভেতরে যেতে চলেছো?
হ্যাঁ।
ও, শুনে ভালো লাগলো।
ধন্যবাদ। দেশে বসবাসকারী কয়েকটি প্রাণীর মধ্যে এটি হলো ইয়াকুতিয়ান ঘোড়া। কিন্তু এই ঘোড়াগুলো সাধারণ ঘোড়ার থেকে একেবারেই আলাদা। শারীরিকভাবে তারা খাটো এবং তাদের ঘন পশম রয়েছে। এরা বন্য এবং সারা শীত বাইরে তাদের নিজস্ব জীবনযাপন করতে পারে। উদাহরণস্বরূপ, তারা নিজেরাই হিমায়িত হ্রদে মাটিতে খুর দিয়ে ধাক্কা দিয়ে একটি গর্ত তৈরি করতে পারে যাতে পানি পান করা যায়। ইয়াকুতিয়ায় প্রায় 7 লক্ষ নদী এবং হীরা, সোনা, রুবি, গ্যাস, কয়লা, রৌপ্য এবং তামা এই অঞ্চলে উত্তোলন করা হয় এবং বিশ্বের হীরা মজুদের 20% এবং পর্যায় সারণীর সমস্ত উপাদান থেকে এই জমিগুলোতে পাওয়া যায়। এছাড়াও রাশিয়ার 40% সোনার খনি ইয়াকুতিয়া অবস্থিত। এখানে একটি মনীষীর বাণী অনুসারে সৃষ্টিকর্তা যখন প্রাকৃতিক সম্পদ ছড়িয়ে দেওয়ার জন্য বিশ্বজুড়ে ভ্রমণ করার উদ্দেশ্যে ইয়াকুতস্কে আসেন, তখন ঠান্ডার কারণে তার হাত জমে যায় এবং তিনি দুর্ঘটনাক্রমে তার হাতের সমস্ত উপাদান।
এই টয়লেটটা 100% আইস দিয়ে তৈরি, আর আমার টয়লেট পেয়েছে। আপনারা জানেন আমি কি করতে চলেছি? রেজাল্ট আপনারাই দেখে নিন। সত্যি বলতে কি এটা মেল্টই হলো না যেরকমটা আমি ভেবেছিলাম। কে ভেবেছিল আইস টয়লেট এত ভালো কাজ করবে? <laughs> মাফ করবেন, আমি আপনাদের এটা দেখাচ্ছি, আমি বোর হয়ে যাচ্ছি ভাই। এই পয়েন্টের পর আমি বুঝতে পারছিলাম এরপর চ্যালেঞ্জটা কত কঠিন হতে চলেছে। আমি কাঁপছিলাম আর আমার সঙ্গ দেবার জন্য কেউ ছিল না। এটা একদম ব্রুটাল।
এই হলো তোমার প্যানকেকস আর অনেকটা সিরাপ।
ও আরে বাহ,
অনেকটা সিরাপ।
ও তাহলে এটা আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
ও,
ও
আরে না,
এটাতে কিন্তু সিরাপ নেই।
হেই, এই নাও তোমার চামচ।
<laughs> গুড।
ইয়ে ইয়ে,
ইয়া!
ধারে যেখান দিয়ে গাড়ি যাচ্ছে।
তুমি তৈরি?
ও ও হো হো হো।
ও ও,
ও
I'm sorry, I'm
এটা খুবই ঠিক।
ও, সত্যি কথা বলতে কি বরফের বাড়ির ভিতরে 24 ঘন্টা বসে থাকা অনেক বাজে ছিল।
Oh,
এটা কিছুই নয়। ঠিক আছে, এবার ডানা লাগাও। <laughs> লাগিয়ে নাও।
আপনারা কি এই জন্যই দেখতে চাইছিলেন?
দেখা যাক অন্যরা কি বলে।
একবার ওই সিরাপটাকে দেখো।
আমি একটা চিকেন।
আমরা চিকেন।
আমার সমস্ত বন্ধুরা হয়ে গেছে চিকেন।